একটির পর একটি মোটরসাইকেল পড়ে যাচ্ছে রাস্তায়। ট্রাকে করে পোড়া ভোজ্য তেল নিয়ে যাওয়ার সময় প্রায় ৩০০ থেকে ৪০০ মিটার রাস্তা ভিজে গেছে। পিচ্ছিল রাস্তায় চাকা পিছলে প্রতি ২০ মিনিট পর পর অন্তত একটি মোটরসাইকেল পড়ে যাচ্ছে। ১৭ নভেম্বর রাত ৯টার দিকে Dhulivita-Kaliakoir সড়কের ধামরাই সদর ইউনিয়নের ডেমরান এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগীরা জানান, রাতে ওই এলাকা দিয়ে যাওয়ার সময় হঠাৎ সড়কে পিছলে পড়েন অনেকেই। এ সময় তারা সড়কটিতে তেল পড়ে থাকতে দেখেন। আধা ঘণ্টার মধ্যেই ২০ থেকে ২৫টি মোটরসাইকেল সেখানে পিছলে পড়ে। এ সময় অনেকেই কাটাছেঁড়া সহ বিভিন্নভাবে আহত হন। সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে জানা যায়, সড়কের কয়েকশো মিটার জুড়ে তেল ছড়িয়ে রয়েছে। এ সময় স্থানীয় কয়েকজনকে পাশের একটি মসজিদ থেকে সড়কে পানি ছেটাতে দেখা যায়। ট্রাকটির চালক আসিফ জানান, BioTech Energy Limited নামে একটি প্রতিষ্ঠান ময়মনসিংহের বিভিন্ন এলাকায় রেস্তোরাঁসহ খাবারের দোকান থেকে পোড়া ভোজ্য তেল সংগ্রহ করে ৫০ কেজি করে ২০টি ড্রামে ভর্তি করে সাভারের গেন্ডা এলাকায় কারখানায় নিয়ে যাচ্ছিল। এ সময় ট্রাকের ভেতরের ৫০ কেজি ওজনের একটি ড্রাম ফেটে গেলে ভেতরের সব তেল সড়কের ৩০০ থেকে ৪০০ মিটার এলাকা নিয়ে ছড়িয়ে পড়ে।
আমি এখানে আসছি প্রায় এক মাস যাবৎ চাকরিতে আছি। এখানে এখন আমরা ময়মনসিংহ থেকে তেলগুলো কালেকশন করে আসতেছি। এটা পুরা তেল ওই রেস্টুরেন্ট থেকে আমরা কিনি। এগুলা কেনার পরে আমাদের স্যার বলছে যে এগুলো বাইরে যায়, এগুলো বাইরে অনুমোদন করা আছে সরকারের সাথে। এখন এই ড্রামটা ওইখানে ঝাঁকি লাগা স্যার একটা ড্রাম ফেটে গেছে। ওই ড্রামটা ফেটে যাওয়ার কারণে আমি সাথে সাথে সাইড করছি। এখানে এগুলা তেল এগুলো মনে করেন যে এগুলো পড়ছে।
আমরা মোটরসাইকেল আসতেছি, তো একটা পিক আপ ছিল, পিক আপের সম্ভবত আপনার টাঙ্কি ফাইটা গেছে, ওই তেল সারা রাস্তায় পড়ে গেছে। এই যে মোটরসাইকেলগুলো আসতেছে এরকম ভাবে আসতে যায়, আমরা ওইখানে পড়ে গেছি। মোটরসাইকেল আমরা নিজের একটা পড়ছি, আরো তিনটা পড়ছে।
আমরা জানি না যে এখানে অয়েল পড়ছে। সামনে তো সিগন্যাল দিচ্ছে, ব্রেক ধরছে হালকা করে, মানে বেশি জোরে আসি নাই, স্পিড কম ছিল। স্পিড কম থাকার কারণে হালকা ব্রেক দিচ্ছি, তাতেই স্লিপ হয়ে পড়ে গেলাম।
ব্রেক করতে পারে, আমি তো আর জানি না, অটোমেটিক গাড়ি ছেড়ে দিছিল। আমি তো হালকা গেছিলাম, তার মধ্যে আল্লাহ বাঁচায় রাখছে।
পরে রাস্তাতে পিছলা, হ্যাঁ, মোবাইল ফালাইছে, তেল ফালাইছে, পড়ে গেছে ব্রেক করে।